দর্শক ভালো তো? তো দর্শক দেখো, আজকে আমি আলোচনা করব ইন্ডিয়া টিম। ইন্ডিয়া টিম কার কার দুইজনের সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে যে শুবমন গিল আর শ্রেয়াস আয়ার। এরা যে আছে ইন্ডিয়া টিমে একদম ফালতু ফালতু। কীরকম দেখো, আগে আমি শুভমন গিলের একটু ফ্রেন্ড ছিলাম, মানে তার খেলা দেখে ভালো লাগছিল যে এখন শুভমন গিল আসলো তো কিছু এখন রান এগিয়ে নিয়ে যাবে। তো প্রথম প্রথম এটা আমার ফিলিং ছিল। যখন এই ম্যাচটা মানে শুভমন গিলের ম্যাচ আর কি দেখতেই থাকি দেখতেই থাকি, তখন ধীরে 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 ফিলিংটা একটু চেঞ্জ হয়ে গেল। কীরকম চেঞ্জ হয়ে গেল যে এই শুভমন গিল রানই করতে পারছে না, রানই করতে পারছে না শুভমন গিল। এই যে আমরা দেখলাম দশটা ম্যাচ, হ্যাঁ আমি লাস্ট দশটা ম্যাচের কথা বলছি, এই বর্তমানে চলছে ইংল্যান্ডের সঙ্গে টেস্ট ম্যাচ, বাট আমি দশটা ম্যাচের লাস্ট দশটা ম্যাচের কথা বলছি। সেখানে আমি যদি দেখি শুভমন গিলের পারফরমেন্স, তাহলে আমরা সেখানে দেখতে পাবো যে শুভমন গিল মাত্র দুই রান, ছয় রান, বারো রান, ছত্রিশ রান, ষোলো রান এভাবে করে আউট যাচ্ছে। মানে দশ থেকে বারোটা ম্যাচে একদম তার রান স্কোর একটা অর্ধশতক করতে পারেনি, মানে পঞ্চাশের উপর একটা ম্যাচও করতে পারেনি। তাহলে দেখো কতটা আমাদের ইন্ডিয়া টিমের লস হচ্ছে এই শুভমন গিল আর শ্রেয়াস আয়ার, এরা দুইজন দুইটা ইন্ডিয়া টিমের সিট বুকিং করে রেখেছে এবং কি পারফরমেন্সও সেরকম করতে পারছে না যেরকম ইন্ডিয়া টিমের দরকার। তো কী লাভ এরকম প্লেয়ারকে রেখে, কী লাভ বর্তমানে ইন্ডিয়া টিমে এরকম প্লেয়ারকে রেখে একদম বেকার। কারণ এই যে এরকম মানে তারা তো পারফরমেন্স করতে পারছে না, কি জন্য যে বিসিসিআই রেখেছে, বিসিসিআই যে কী জন্য রেখেছে এই দুজন প্লেয়ারকে, বিশেষ করে আমি এই দুজন প্লেয়ার নাম ধরেই বলছি, কেন যে রেখেছে এই রাহুল দ্রাবিড় এবং কি বিশেষ ক্যাপ্টেন রোহিত শর্মা, কেন যে রেখেছে এই দুজনকে আমি তো বুঝতেই পারছি না। তাদের নাই কোনো পারফরমেন্স, নাই কোনো অন্য কোনো ইয়ে, ফালতু রেখেছে, ফালতু ইন্ডিয়া টিমের নাম খারাপ হচ্ছে। এদের জায়গার যদি অন্য ব্যাটসম্যানকে এন্ট্রি দেওয়া যায় তাহলে হয়তো আমরা ভালো পারফরমেন্স দেখতে পারবো সেই নতুন ব্যাটসম্যানের, কিছু না কিছু তো হবে। দশ দশটা ম্যাচে আমরা যদি দেখি একটাতেও পঞ্চাশ প্লাস রান নাই, একটাতেও পঞ্চাশের উপর রান করেনি, দুই রান, পাঁচ রান, ছয় রান, ষোলো রান, এগুলো করে কি ইন্ডিয়া টিম জিততে পারবে? এরকম পারফরমেন্স করে এরকম পারফরমেন্স করে কি ইন্ডিয়া টিম জিততে পারবে? ইন্ডিয়া টিমের রেকর্ড কি ভালো হবে? দিন দিন তো মানে অবনতির দিকে চলে যাবে ইন্ডিয়া টিম। এই বর্তমানে ইংল্যান্ডের সাথে যে টেস্ট ম্যাচ চলছে, কই শুভমন গিলের কি পারফরমেন্স আছে? একদম বেকার পারফরমেন্স, একদম বেকার। মানে শুভমন গিল কিংবা শ্রেয়াস আয়ার মাঠে এসে ব্যাটসম্যান ধরে যে একটা ফিলিং থাকবে যে এইবার কিছুটা রান করবে শুভমন গিল, হয়তো সেটা নাই। যেমন আমরা দেখি রিঙ্কু শর্মা, রিঙ্কু সিং, রোহিত শর্মা, বিরাট কোহলি, তারা যদি ব্যাটসম্যানে থাকে তাহলে আমাদের মনটাতে ফিলিংটা একটু অন্যরকম থাকবে যে এইবার হয়তো চার মারবে, এইবার হয়তো ছক্কা মারবে।
এইভাবে ফিলিংটা থাকে। কিন্তু শুবমন গিল শুবমন গিল এবং কি শ্রেয়াস আয়ার আসলে সেটার কোনো প্রত্যাশাই করা যায় না, এবং কি দুই রান, ছয় রান, বারো রান, তেরো রান, ষোলো রানে আউট যায়। তো এটা কি ফালতু ইন্ডিয়া টিমের একটা রেকর্ড খারাপ হচ্ছে। আর রোহিত শর্মাকে তো আমি বুঝতেই পারছি না যে কেন এই দুজনকে রেখেছে, ফালতু, একদম ফালতু। এই দুজন মানে দুটা ইন্ডিয়া টিমের সিট বুকিং করে রাখা। এই দুটা সিটে যদি অন্য একটা নতুন নতুন যুব প্লেয়ারকে, ব্যাটসম্যানকে চান্স দেওয়া যায়, হয়তো সে পারফরমেন্স ভালো করবে এবং কি ইন্ডিয়াটার পারফরমেন্স, ইন্ডিয়া টিমের পারফরমেন্স এগিয়ে যাবে। তো এটাই হচ্ছে আমি যেটা মনে করি আর কি, যে শুবমন গিল আগে শুভমন গিলের ব্যাটস দেখতে, ব্যাটসম্যান দেখতে ভালো লাগতো আর কি, হুম, কিন্তু ধীরে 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 এতই খারাপ যে মানে একদম বেকার। শুবমন গিল ব্যাটসম্যান ধরতে আসে, নামছে ওপেনিং ব্যাটার কিংবা দুই নাম্বার তিন নাম্বার ব্যাটার, তো মাত্র দুই রান, ষোলো রান, পাঁচ রান, ছয় রান করে আউট গেলে কি হবে? এটা তো আর ফিনিশার না যে লাস্টে মাল নামলাম, বল নাই, দুই বল তিন বল এক ওভার খেললাম, তো কী রান করবো? দুই নাম্বার ব্যাটসম্যান কিংবা ওপেনিং ব্যাটসম্যান নামা মানে কি একটা দায়িত্ব, দায়িত্ব নিয়ে নামা, দায়িত্ব নিয়ে খেলা, কিন্তু সেই দায়িত্বটা নেই শুবমন গিল এবং কি শ্রেয়াস আয়ার। সেই দায়িত্ব নিয়ে মানে খেলার মতোই লাগছে না যে দায়িত্ব নিয়ে খেলছে, দায়িত্ব নিয়ে খেলে পঞ্চাশ রানের উপর নিয়ে গেল, সেরকম না। তো কি হচ্ছে, একদিক থেকে ইন্ডিয়া টিমের কিন্তু লস হচ্ছে, ইন্ডিয়ার লস হচ্ছে, ইন্ডিয়া টিমের পারফরমেন্স লস হচ্ছে, ইন্ডিয়া টিমের রেকর্ড খারাপ হচ্ছে, এবং কি আদার্স যে বিপক্ষে দেশ থাকছে কিংবা বিপক্ষে যে টিম থাকছে তার রেকর্ড বেড়ে যাচ্ছে। ইন্ডিয়া টিমের রান হচ্ছে না, সেই রানে জিততে পারছে না, যে রান যাওয়ার দরকার, যে রান করা দরকার, যে রান লাগবে, লাগার দরকার, সেটা করছে, করতে পারছে না। তো তার জন্য আমি এটা স্পেশালি যেটা মনে হলো যে এই দুজনকে রেখে ফালতু ইন্ডিয়া টিমের টাইম লস হচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না, আর ভবিষ্যতেও হবে না। কারণ এতগুলা ম্যাচ দেখার পর এতগুলা ম্যাচ দেখার পর শুভমন গিলের কোনো আমি পারফরমেন্স দেখতে পাইনি, শ্রেয়াস আয়ারে আমি কোনো পারফরমেন্স দেখতে পাইনি। তাই আমি যেটা মনে করি যে এই দুজনকে ইন্ডিয়া টিমে রেখে ফালতু ইন্ডিয়ার টাইম বা বিসিসিআইয়ের টাইম লস হচ্ছে, রাহুল দ্রাবিড়ের টাইম লস হচ্ছে, রোহিত শর্মার টাইম লস হচ্ছে, রেকর্ড খারাপ হচ্ছে। সুতরাং আমি যেটা মনে করি এই দুজনকে বাদ দিয়ে অন্য কোনো নতুন প্লেয়ারকে, নতুন ব্যাটসম্যানকে অ্যাড করা হোক এবং কি চান্স দেওয়া হোক, তাহলে আমরা হয়তো আমরা হয়তো নতুন ব্যাটসম্যানকে খুঁজে পাবো। তো ঠিক আছে বন্ধু, আমার আমি আমার যে এই বলাটাই ছিল আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বিষয়টা কেমন লাগলো, যদি আমার বিষয়টা একমত হন তাহলে আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, দেখা হচ্ছে ততক্ষণে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।